এবার কলকাতায় মিলল এইচএমপিভি ভাইরাসের হদিশ, আক্রান্ত 5.5 মাসের শিশু।
এইচএমপিভি আবার নাকি ভারতে একটি নতুন ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে। চারিদিকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মানে যাই খুলছি সোশ্যাল মিডিয়া, মিনিমাম এইসবে ভরে গেছে একদম। আবার নাকি ভাইরাস হচ্ছে। তো আপনাদের মতামত জানান, এবার যদি এরকম কিছু হয়, আপনারা কি যদি লকডাউন দিয়েই থাকে আপনারা কি মানবেন? আগে বলুন এই কথা। যে একটি ভাইরাস সোশ্যাল মিডিয়া খুললে আবার নাকি সেই ভাই এইচএমপিভি নামে একটা ভাইরাস, ঠিক নতুন বছর পরে, নতুন বছর হচ্ছে, নতুন বছর পড়ছে, তারপরে কিন্তু করোনাও কিন্তু সেম এরকম নতুন বছর পড়েছিল, তারপরে কিন্তু এরকম আমরা শুনতে পাচ্ছিলাম যে এরকম করোনা ভাইরাস কিন্তু আসছে, তাই না? তো জানি না এবার কতটা সত্য কতটা মিথ্যে। করোনা অনেক মানুষকে ভুগিয়েছে, প্রচুর মানুষ হারিয়েছি আমরা করোনার সময়তে। আদৌ এখনো অবধি আমার জানা নেই ব্যক্তিগত ব্যাপারে, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ব্যক্তিগত ব্যাপারে এখনো জানা নেই যে আদৌ করোনা ছিল কিনা, তাই না? আদৌ করোনা ছিল কিনা এটা আমার জানা নেই কিন্তু। তবে এরম আবার ভাইরাস কবে থেকে কি, মানে আমি ফেসবুক খুললেই দেখি এরকম আসছে। ভারতেও নাকি কিছু শিশু এবং বৃদ্ধ বা যাই হোক ব্যাঙ্গালোরে বা কোথাও ধরা পড়েছে। জানি না এবার লকডাউন হলে মানুষ মানবে কিনা, আমার তো মনে হয় কেউ মানবে না। কারণ এই লকডাউন বা এই করোনা ভাইরাস মানুষকে কত নিচ্ছে বা কত মানে একটা বিপদের জায়গায় ফেলে দিয়েছে মানুষকে, সেটা আপনারা অবশ্যই জানেন। তো আমি জানি না বন্ধু, এটা নিয়ে ভিডিও বানাচ্ছি, সোশ্যাল মিডিয়া খুললে আমার আশপাশে চারিদিকে সব কিছু কিন্তু ওই নিউজ চ্যানেলগুলো সবাই কিন্তু ওরকম ভিডিও ছাড়ছে এবং ভাইরাস নাকি বাড়ছে, এবং সবাই নিউজ চ্যানেল থেকে বলছে যে বাচ্চাদেরকে সাবধানে রাখুন এবং বাড়িতে যারা বৃদ্ধরা রয়েছে, বৃদ্ধ মহিলা বা পুরুষ যাই হোক, তাদেরকে ঠিকঠাক করে রাখুন। জানি না কতটা সত্য মিথ্যে, তো আমার কিন্তু বিলিভ হচ্ছে না, অর্থাৎ বিশ্বাস হচ্ছে না ঠিক ব্যাপারটা। জানি না, আপনারা যাচাই করুন কেমন কি ব্যাপার বা সত্য কোনটা মিথ্যে কোনটা, অবশ্যই যাচাই করুন। অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন আমাকে যে এই ব্যাপারটা কি, আপনারা কি মানবেন না মানবেন না, এরকম কোনো ভাইরাস আছে কি আদৌ নেই, এবং করোনা ভাইরাস ছিল কি নেই, অবশ্যই কিন্তু আমি কমেন্টে শুনতে চাই আপনাদের কাছে কিন্তু। নমস্কার সবাই।